কত নাম, আমার নাম জপেশ্বর, আমার নাম বিল্লেশ্বর, বিল্লনাথ, ভোলানাথ, হ্যাঁ, আমার নাম মহাদেব, আমার নাম শিব, আমার কত নাম। এর অনেক নাম আছে বাবা। হ্যাঁ, এর নাম মহামায়া, এর নাম অন্নপূর্ণা, এর নাম শিবানী, এর নাম ভুলি, কত নাম। আমি ভোলা ও ভুলি, আমি ভোলা ও ভুলি। তাহলে কোথায় আমাদের দেখা শোনা, ওরে কোথায় আমাদের দেখা শোনা, আজ হবে আলোচনা, ওরে ভবের মাঝে বয়ে যাব আমি করে বিবেচনা। আমি গাছতলাতে বসে আছি, আমার রোগ একটাই, কি জানেন? আমি নেশা করি, আমি শিব তো, এই ভোলানাথ একটু নেশা করি। কি নেশা? একটু গাঁজা খাই, একটু ভাং খাই, ও মা একটু সিদ্ধি খাই, এই আমার নেশা। দেখবেন শিবের পুজো হইলে আপনাকে গাঁজা সিদ্ধি দিতেই হবে। আমি গাছতলাতে বসে আছি, বটে জয় গুরু আয় ভবের মাঝে গায়, সত্য তথ্য জানিয়ে যাব মহতি সভায়। গাছতলাতে বসে আমি গাছতলাতে বসে আছি, এমন সময় ওর এই মেয়েটা খুঁজতে খুঁজতে আমার কাছে চলে এলো। আমি গাছতলায় চুপ করে বসে আছি। এসো, বসো, বসো, একটা কিছু দিতে হবে না, একটা কিছু দেওয়ার ব্যবস্থা করে দেন, সাধারণ থাকে। আমি গাছতলায় বসে আছি, এমন সময় এই মেয়েটা লোককে বলে বেড়াচ্ছে, গো ও গণেশ বাবাকে দেখেছো, কার্তিক বাবাকে দেখেছো, লক্ষ্মী বাবাকে দেখেছো, ও সরস্বতী বাবাকে দেখেছো? কেউ বলতে পারছে না। একজনা বললো, ওই দেখো গা, তোমাদের ভোলা, তোমাদের ভোলা, ভোলা গাছতলাতে বসে আছে।
গাছের তলাতে বসে আছে।
ও ভোলা গাছতলাতে বসে
আছে, গাছতলাতে বসে
তার আমি গাঁজা খেয়ে বসে আছি, বুঝলেন, খুব নেশা হয়ে গেছে আমার। গাঁজা খেয়ে বসে আছি, আরে মেয়েটা আমার কাছে চলিস কেন জানেন? আমি 3 দিন বাড়ি যাই নাই, আমি 3 দিন বাড়ি যাই নাই। আচ্ছা যদি শুনুন, আজ মধ্যেই গান করছি, কাল করবো জলন্ধিতে গান, তারপর দিন করবো তারাপীঠে জামখণ্ড গান। আমি পরপর পরপর গান করে বাড়ি যাব, আমার বউ খুঁজে খুঁজে বেড়াবো আমাকে। আপনারা কি বলছেন? আমি যে পরপর 3 দিন 4 দিন করে গান করব, আমার বউকে খুঁজে খুঁজে বেড়াবে? বেড়াবে না। কেন বেড়াবে না? কেন বল? ও তো মাল পাবে, ও তো জানছে ক্যালেন্ডারে দাগ মারছে আজ মোর দিঘিতে, কালকে জলন্ধিতে, তারপর দিন মালুনে, তারপর দিন জামখণ্ডে, ও ক্যালেন্ডারে দাগ মারছে তো মাল পাবে। আরে দুর্গা, আরে মহামায়া, আরে আরে মহামায়া, তুই খুঁজতে খুঁজতে এলি কেন? আমি মাত্র 3 দিন বাড়ি যাই নাই, এসে বলছি জানেন? আর কেন যাই নাই? আমার ঘরে অভাব নাই, আমি ভিখারি, বলো না ভিখারি, আমার ভিক্ষা ছিল সম্বল। কিন্তু ভিখারি হলে কি হবে? এ বেটা বেটিতে শখ কত, কথাই বলে মা মরে ধান ভেনে আর বেটা খায় এলাচ কিনে। কথাতেই আছে যে মা মরে ধান ভেনে আর বেটা খায় এলাচ কিনে। আমি ভিক্ষা করে খাই লোকের বাড়ি বাড়ি। আর এই বড় বেটা ইঁদুর পুষেছে, 16 জন মেম্বার বাড়িতে, 16 জন মেম্বার। হ্যাঁ, কত চাল লাগে বলুন? 16 জন মেম্বার। আমি ভিক্ষা করতে এই কটা পাই, 5 মুঠো পাই, 3 মুঠো পাই। 16 জন মেম্বার। আমার বড় বেটা গণেশ ইঁদুর পুষেছে, ছোট বেটা কার্তিক ময়ূর পুষেছে, বড় বেটি হাঁস পুষেছে, ছোট বেটি পেঁচা। আমার একটা বুড়ো এরিয়া আছে, এটা একটা বাঘ আছে। আবার আমার গাঁজা তৈরি করার জন্য দুজন আছে, নন্দী আর ভেঙ্গি। তারপরে এর জল আনার জন্য দুটো মেয়ে আছে, জয়া বিজয়া। এ 16 জনের মেম্বার। কিন্তু মা, আমার ঘরে খিদে নাই গো,
আমার ঘরে খিদে নাই গো,
ওরে আমার ঘরে অভাব নাই গো,
আমার ঘরে অভাব নাই গো।
ওরে অভাব থাকলে কি এমন হবে?
আমার ঘরে অভাব নাই গো।
এই অভাব নাই কেন? যদি আমার ঘরে অভাব থাকতো তাহলে বাঘটা আমার এদিকে ছাড়তো না, গরুটাকে ছাড়তো না, ধরতো। যদি অভাব থাকতো ওই সাপটা ওই ইঁদুরকে ছাড়তো না, যদি অভাব থাকতো ওই ময়ূরটা সাপকে ধরতো। অতএব আমার ঘরে অভাব নাই মহামায়া, আমি তোদের বাড়ি যাব না। এসেই বলছে, ধরো, এসেই বলছে, নাগর নাগর কোথায় রইলে রে? চলে এসো ভাই, চলে গেছে আমার বাকুড়িতে।
নাগর কোথায় লাগে চলে গেছে আমার বাকুড়িতে, নাগর কোথায় লাগে চলে লেগেছে আমার বাকুড়িটি।
নাগর কোথায় রইলে হে, রইলে হে, নাগরে বাড়ি চলো হে, চলো হে, চলো হে, চলে গেছে আমার বাকুড়িতে।
নগর কোথায় লাগে জল লেগেছে আমার বাকুড়িটি।
ওরে একদিনও নয়, দুই দিনও নয়,
আহা,
3 দিনের এই কারণে কারণে কারণে
নগর কোথায় লাগে জল লেগেছে তোমার বাকুড়িতে, নগর কোথায় লাগে জল লেগেছে আমার বাকুড়িতে।
তোদের বাড়ি আমি যাব না। যাব না কেন? আপনারা জিয়ান না কেন? অন্তত এই 3 দিন মেয়ে ছেলে বাড়ি যাওয়া যাবে না। কেন যাবে না? নারী প্রথম দিনে মৎস্যগন্ধ, গায়ে মাছের গন্ধ হবে, গন্ধ হবে, ওই দিনে মেয়ে ছেলের বাড়ি নাহি যাবে। ওগো দ্বিতীয় দিনে রজকিনী, গায়ে খাড়ের গন্ধ হয়, ওই দিনের মেয়ে ছেলের বাড়ি যাওয়া যাবে না। তৃতীয় দিনে স্বামী ঘাতিনী, তার বাড়ি না যাবে যাবে। চতুর্থ দিনে পদ্মগন্ধা দেখো ভেবে এবে। প্রথম দিন সপ্তমী পুজো আরম্ভ, যে যেমন পারবেন বুঝে নেবেন, কবি গান ছাড়িয়ে বিক্রি হয় না। প্রথম দিন সপ্তমী পুজো আরম্ভ, দ্বিতীয় দিন অষ্টমী, ভয়ঙ্কর পুজো, অষ্টমীর খ্যান, গাড়ি ঘোড়া বন্ধ, গেলি অ্যাক্সিডেন্ট।
হরি বল হরি বল।
তৃতীয় দিনে নবমী পুজো কমছে, চতুর্থ দিনে দশমী ঘটপট বিসর্জন, তারপরের দিনে মেয়ে ছেলে বাড়ি গেলেও যেতে পারা যায়। আমি তোর বাড়ি যাব না,
তোর বাড়ি যাব না।
একবার হরি বল হরি বল হরি বল বলবে,
তোমার বাড়ি যাব না, যাব না,
তাহলে প্রথম জিজ্ঞাসা তোমাকে এই 3 দিনে খুঁজতে এসেছিস কেন? আর একটা কথাই আমি তোমার কাছে গাই, আমি ভাবের মাঝে বলে যাব কথা মিথ্যা। ওরে আমার মহামায়া, ওরে আমার দুর্গা, আমি তোমার কাছে গাই, বলো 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 তুমি আজকের সভায় তোমার নাম দুর্গা দুর্গতি নাশিনী। তোমার নাম কি? দুর্গা দুর্গতি নাশিনী।
দুর্গা দুর্গতি নাশিনী যদি তোমার নাম হবে, তুমি কি দুর্গতি নাশ করেছো বলো আমায়। তুই নিজের ঘরে ঝামেলাইতে মেটাতে পারছো না, তো লোকের দুর্গতি কি করে নাশ করবে? তুমি তো নিজের ঘরে ঝামেলায় মেটাতে পারছো না। তোমার বড় বেটা গণেশ হাতি মুখ হইল, তার দুর্গতি নাশ তুমি ওরে কেমন করলে বলো? আরে ওরে আমার ওহে মহা ওগো দুর্গা, তোমার বেটার হাতির মাথা কেন হয়ে যায়? তুমি নিজের ঘরের দুর্গতি নাশ করতে না পারো, জগতের দুর্গতি নাশ করবে কেমন করে? তোমার ঘরের ঝামেলা যদি মেটাতে না পারো, তুমি পাড়ার ঝামেলা মেটাবে কেমন করে? বলো বলো মহামায়া, বলো আমার ঠাই, ওরে তোমার দুর্গতি নাশ নাশিনী নাম কেন হয়ে যায়? আর এক কথা তোমার কাছে আমি বলে যাই, বলো বলো দুর্গা তুমি, ওকে বলো না আমার। অনেক অনেক নাম তোমার জগতেতে আছে, একে একে বলে যাব সভ্য শ্রোতার কাছে। অনেক নাম তোমার শুনেছি শাকম্ভরী না, শুনেছি শাকম্ভরী নাম তোমার হয়ে গেল। এই শাকম্ভরী নাম তোমার কি করে গো হইল? দেখবেন আমাদের এই বর্ধমান জেলায় শাকম্ভরী মায়ের পুজো হয়। হ্যাঁ, এই শাকম্ভরী নাম দুর্গার আর একটা নাম, হ্যাঁ, এই সতীর আর একটা নাম। তাহলে হে সতী, হে দুর্গা, তোমার শাকম্ভরী নাম কেন হইল? কোন দিন তুমি শাকম্ভরী নাম পেলে আর কি এমন কর্ম করেছো তার জন্য এই নাম তুমি? আর এক কথা তোমার কাছে আমি বলে যাই,
তোমার কাছে আমি বলে যাই।
ওগো শুনেছি তুমি অসুর ধ্বংস করেছিলে হায়,
ও শুনেছি তুমি অসুর ভক্ত বলেছিলে ভাই,
তুমি মহিষাসুরকে বধ করেছো,
মহিষাসুরকে বধ করেছো।
বধ করেছো বললে ভুল হবে, দমন করেছো। মহিষাসুরের মধ্যে তিনি আপনারা দেখেছেন, হ্যাঁ, যখন দুর্গা পুজো হয়, হ্যাঁ, দেখেন মহিষাসুর পায়ের তলায় পড়ে আছে, তার বুকে ত্রিশূল গেঁথেছে। তাহলে তুমি তোমার কৃতিত্বে করেছো না আমার কৃতিত্বে করেছো? এই ত্রিশূল
বলো বলো আমার কাছে,
ওই যে অসুর দমন তুমি করেছো,
বলো বলো আমার কাছে,
তোমার কোন কৃতিত্ব আছে? তোমার নিজের কৃতিত্বে করেছো না এই ভোলানাথের কৃতিত্বে করেছো? অসুর দমন একটু ব্যাখ্যা করো। আর বেশি যাবে না বলা, এই তো প্রথম পালা।
আর বেশি যাবে না বলা, এ তো প্রথমে পালা।
আমি ভাবে ভাবে বলে যাব, শুনুন কথাগুলা।
ও ভাবে ভাবে বলে যাব, শুনুন কথা গলা।
যেন ফাঁকি দিয়ে ভাই চলে যেও না,
ফাঁকি দিয়ে ভাই চলে যাইও
ওরে ফাঁকি দিয়ে বন্ধু চলে যেও না,
ফাঁকি দিয়ে বন্ধু চলে
দাঁড়া, ফাঁকি দিয়ে যেন যেও না। এই মেয়ে ছিল তো, এই মেয়ে ছিল সব খানিকটা খারাপ আছে, কিছু মনে করবেন না মা, তোমরা ভালো, যা বলার একটু বলবো। এ আমার ঘরের বউ, কি এ আমার ঘরের বউ, এ আমার অর্ধাঙ্গিনী, হ্যাঁ এ আমার অর্ধাঙ্গিনী, এ আমার ভামিনী, হ্যাঁ, একে আমি যা মন বলতে পারি নাকি বলছেন? বাবারে, এ শিব দুর্গা গান বটে, কিন্তু নারী পুরুষ তো বটে আমরা। আমি বেটা ছিল মেয়ে ছিল, আমি পুরুষ ও নারী। বাবারে, আমাদের ভাব যত ঝগড়াও তত, বুঝলেন? আর অনেকে দেখবেন বললে না আমাদের স্বামী স্ত্রী ঝগড়া নাই, যাদের ঝগড়া নাই তাদের ভাবও নাই। আমি গান করতে আসি, আমার বউ বারবার ফোন করে, বুঝলেন, কেমন আছো, গলা কেমন আছে, হ্যাঁ শরীর ঠিক আছে তো, খাওয়া দাওয়া হয়েছে ঠিক মতো? আর বাড়ি গেলেই গন্ডগোল, বাড়ি গেলেই গন্ডগোল, বুঝলেন? তা হচ্ছে এরকম ব্যবস্থা, আমাদের মধ্যে ঝগড়া চলবে তলায় তলায়, আপনারা কিছু রাগ করবেন না মায়েরা। তবে হ্যাঁ, একটা কথা বলি শোন, দুর্গা ফাঁকি দিস না, ফাঁকি দিস না। আমাদের পাড়াটা মেয়ে আছে, বুঝলেন, কোনোদিন মুড়ি খাওয়ার তরকারি করবে না, হ্যাঁ, কোনোদিন রুটি করবে না, এর বাড়ি তার বাড়ি খেয়ে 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 বেড়াবে। আমি একদিন পৌষ মাসের দিন আমার বউ রুটি করছে, হ্যাঁ, আরে মেয়েটা ছেলে করলে চলে যাচ্ছে। আমার বউকে বলছে, দিদি কি করছো? দেখছে রুটি করছে। কি করছো দিদি? হ্যাঁ, কি করছো দিদি? বলছে এসো বোন রুটি করছি। আয় আয় ভাই আমার, এসো বেটা এসো, বস বস। হ্যাঁ, ওই দেখছে রুটি করছে, তো বলছে কি করছো? বলছে বসো বোন বসো। না বসবো না। আর যে মেয়েগুলো বসবো না বলবে সে বসবি।
কি বলছেন? না বসবো না, কাজ আছে। যে মেয়েগুলো বসবো না বলে সে বসবি, বসে বলেছে, বসে হ্যাঁ ওই ছেলের বাচ্চা চিনতে দিয়েছে। ছেলে প্যাঁ করে কাঁদছে। হ্যাঁ বউ ঝাঁকো, ছেলে কাঁদছে কেন? বলছে আর দিদি কি বলবো, ওই যে রুটি দেখেছে। বলছে বাচ্চা মানুষ খাক কেন, একটা রুটি, একটা রুটি হাতে দিয়েছে। আবার চিমটে দেবে না, আবার কাঁদছে কেন গো? বলছে ছোট স্বভাব খারাপ, দু হাতে দুটো নেবে। তাই এবার দুটো দিয়েছে, আবার চিমটে দিয়েছে। আবার কাঁদছে কেন? ওই দাদা আমি আর কিছু বলবো না, পালাইছি। না বলে যা। বলছে আমার ছেলের এমন স্বভাব, মা না খেলে মুখে তুলবে না, মা না খেলে ছেলে খাবে না। বলছে তুই চারটে খা। ফাঁকি দিয়ে ছটা মাল বাগিয়ে নিয়ে তরকারি দিয়ে বসিয়ে দিয়ে চলে গেল। যেন এরম করে ফাঁকি দিয়ে পালাইস না। আমি চারটে প্রশ্ন করলাম, দাবি রাখলাম, হ্যাঁ আমি জিজ্ঞাসা রাখলাম, উত্তর দাও। আবার তুমি এসো, এসে বলো, আমি যদি আবার নতুন করে সময় পাই আবার। তাই যাবার বেলায়
কত ভালো
আসতে আমি কত যে তোমাকে দুর্গা, এই পুরুষ নারীকে ভালোবাসে। এই শিব করলো কি, গঙ্গাকে মাথায় রাখলো, মনসাকে ঝোলায় রাখলো। রে সব সময় হ্যাঁ ভগবান কৃষ্ণ নারীর পদযুগলে পর্যন্ত হাত দিয়েছে। তাই পুরুষ নারীকে ভালোবাসে, সেই ভালোবাসার মর্যাদায় আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
এই হৃদয় চিড়িয়া যদি,
হৃদয় চিরিয়া যদি,
এই হৃদয় চিড়িয়া যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই টানা চোখ তোমার জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না।
যতই দেখি তৃষ্ণা মেটে না, ওই টানা চোখ,
ওই টানা চোখ তোমার জলে ফোটা পদ্ম,
এ যতই দেখি তৃষ্ণা মেটে না, যতই দেখি তৃষ্ণা মেটে না,
ভীরু ওই বাঁকা ঠোঁটে তোমার, ভীরু ওই বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
হাসিলে ঝরে পড়ে জোছনা,
হাসিলে ঝরে পড়ে জোছনা,
ওই রূপ দেখে আমি
ওই রূপ দেখি আমি
মরিতে পারি, তেমনি পারি গো আমি বাঁচতে।
সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই কালো কেশ তুমি যখন স্নান করে আসো, যখন হে দুর্গা হে নারী, যখন স্নান করে আসো, তোমার এই খোলা চুল আমি যখন দেখি, আমার মনে কি হয় জানো? ওই কালো কেশ তুমি ছড়ালে গো যখন, মেঘেরাও পেল বড় লজ্জা, মেঘেরাও পেল বড় লজ্জা।
কালো কেশে তুমি ঝরালে যখন মেঘেরা পায় বড় লজ্জা, মেঘেরা পায় বড় লজ্জা।
আকাশের তারাগুলো ওমা বাসর সাজিয়ে দিল,
এই আকাশের তারা গুলো বাসর সাজিয়ে দিল,
মধুময় হলো ফুল শয্যা।
মধুময় হলো ফুল সজা।
এই রাত কভু যদি, এই রাত কভু যদি শেষ না হতো, মিলন মেলা সেই প্রান্তে।
সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে হৃদয় চিরিয়া।
আর একবার মায়ের উলুধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল। ধন্যবাদ ধন্যবাদ।